নমস্কার, welcome to our channel Exploring Bangla Local Pride. এখন আপনারা দেখছেন কলকাতার ইতিকথা। আর প্রথমেই বলে রাখি যে কলকাতার ইতিকথার গত এপিসোড অর্থাৎ এপিসোড নাম্বার চোদ্দো আপনাদের সকলের ভালোবাসায় পার করেছে one point eight K views. কলকাতার ইতিকথার এখনও পর্যন্ত এটা কিন্তু সেরা ভিউজ, কারণ এখনও পর্যন্ত আর কোনো ভিডিওতে কলকাতার ইতিকথার এরকম ভিউজ আসেনি। তো সবটাই সম্ভব হয়েছে শুধুমাত্র আপনাদের জন্য। তো এইভাবেই পাশে থাকুন, আশা করব আমরা অনেক দূর অবধি যেতে পারবো এটাকে নিয়ে। তো এবারে শুরু করি আজকের এপিসোড। তো আজকের এপিসোডেও আমরা কলকাতার কোনো একটা জায়গার ইতিহাস তুলে ধরবো। তো চলুন শুরু করা যাক। তো আজকে আমরা কথা বলবো দক্ষিণেশ্বর কালী মন্দির, অর্থাৎ ভবতারিণী মায়ের যে মন্দির রয়েছে দক্ষিণেশ্বর কালী মন্দির, তার ইতিহাস সম্বন্ধে। আজ তার ইতিহাসটা জানার চেষ্টা করব। সালটা আঠেরোশো সাতচল্লিশ, হ্যাঁ, স্বাধীনতার ঠিক একশো বছর আগে। বাংলার এক বিধবা জমিদারনি রানী রানী রাসমণি দাসী, তিনি ঠিক করলেন যে মা অন্নপূর্ণার পুজোর জন্য তিনি কাশী যাত্রা করবেন। প্রায় চব্বিশটি নৌকোতে আত্মীয় স্বজন, লোক লস্কর, ধন সম্পত্তি সব নিয়ে কিন্তু যাত্রা করছিলেন। এই কাশীধাম যাত্রা করার জন্য তিনি সমস্ত দাস দাসী, লোক লস্কর নিয়ে নৌকো প্রস্তুত করলেন যে কাশীর দিকে রওনা দেবেন। সেই মুহূর্তে যখন তিনি কাশীর দিকে যাত্রা করবেন, হঠাৎ করে মা কালী তাকে স্বপ্নাদেশ দিলেন। কালী স্বপ্নাদেশ দিয়ে বললেন, কাশী যাওয়ার কোনো প্রয়োজন নেই, যে গঙ্গার তীরেই একটি নয়নাভিরাম মন্দির তৈরি করে আমার পুজো কর, আমি সেই মন্দিরের মূর্তির মধ্যেই অধিষ্ঠান করব, করে তোর পুজো গ্রহণ করব। মা কালীর স্বপ্নাদেশ পাওয়ার পরে রানী কিন্তু আর এক মুহূর্ত দেরি করেননি। অবিলম্বে তিনি গঙ্গার তীরের একটি জমি কিনে নেন এবং সেখানে এই বিরাট মন্দির নির্মাণের কাজ শুরু করেন। কাজ শুরু হয় আঠেরোশো সাতচল্লিশ সালে, শেষ হয় আঠেরোশো পঞ্চান্ন সালে। এই আট বছরে সেই সময় প্রায় ন লক্ষ টাকা খরচ হয়েছিল। হ্যাঁ বন্ধুরা, ঠিক শুনছো, পুরো ন লাখ টাকা খরচা করে এই মন্দির কিন্তু তৈরি করেন রানীমা। মন্দির প্রতিষ্ঠার সময় রামকৃষ্ণ পরমহংসদেবের দাদা রামকুমার চট্টোপাধ্যায় এই রানীমাকে কিন্তু প্রভূত সাহায্য করেছিলেন। রানীমা এই মন্দির তৈরি করার জন্য প্রায় কুড়ি একর জমি যেটি গঙ্গা তীরবর্তীতে ছিল, সেটি একটি ইংরেজ সাহেব জন হেস্টিংসের কাছ থেকে কিনে নিয়েছিল। প্রথমে এই জায়গাটি লোকমুখে পরিচিত ছিল সাহেবান বাগিচা নামে।
আর এই জমিরই একটা অংশে ছিল কচ্ছপাকার একটি মুসলমান গোরস্থান। তাই তন্ত্রমতে শক্তি উপাসনা করার জন্য একদম যথোপযুক্ত জায়গা ছিল এটি। কারণ আমরা সকলেই জানি মা কালীর কিন্তু বেশিরভাগ পুজো শ্মশানে হয়ে থাকে, কারণ মা কিন্তু এখানে শ্মশানচারী। সুতরাং যেহেতু গোরস্থান সেটাও মৃতের সঙ্গেই সম্পর্কযুক্ত, তাই জন্য শক্তি আরাধনার ক্ষেত্রে কিন্তু যথোপযুক্ত জায়গা হিসাবে বিবেচিত হয়েছিল এই স্থানটি। মন্দির নির্মাণের পর মন্দিরের প্রধান পুরোহিত হন রামকৃষ্ণ পরমহংসদেবের দাদা রামকুমার চট্টোপাধ্যায়, আর তার সহযোগী ছিলেন তখন কিশোর রামকৃষ্ণ পরমহংসদেব এবং তার ভাগ্নে হৃদয়। কিন্তু মন্দির প্রতিষ্ঠা ঠিক এক বছর পরেই রামকুমার চট্টোপাধ্যায় দেহ রাখলেন আর রামকৃষ্ণ পরমহংসদেব এই মন্দিরের প্রধান পুরোহিত হয়ে উঠলেন। রামকৃষ্ণ পরমহংসদেব মন্দিরের প্রধান পুরোহিত হলেন, তার স্ত্রী সারদা দেবী তিনি কিন্তু মন্দিরের বাইরে নহবতখানায় অবস্থান করতেন, আর সেই নহবতখানা আজ সারদা মায়ের মন্দির নামে পরিচিত। এরপরে আঠেরোশো ছিয়াশি সাল অবধি প্রায় তিরিশ বছর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এই মন্দিরের পৌরোহিত্য করেন, আর তার এই পৌরোহিত্যের জন্যই এই মন্দির কিন্তু একটি তীর্থক্ষেত্রে পরিণত হয়। দক্ষিণেশ্বর কালীবাড়িতে কালী মন্দির ছাড়াও রয়েছে আরও নানান দেবদেবীর মন্দির। তবে মূল মন্দিরটি কিন্তু নবরত্ন মন্দির, যা টালিগঞ্জের বাবু রামনাথ মণ্ডলের নির্মিত নবরত্ন মন্দিরের আদর্শে গঠিত। মূল মন্দির ছাড়াও এখানে রয়েছে দ্বাদশ শিব মন্দির নামে বারোটি আটচালা শিব মন্দির। এই মন্দিরের উত্তরে রয়েছে শ্রী শ্রী রাধাকান্ত মন্দির, যা একটি রাধাকৃষ্ণের মন্দির, এবং এর দক্ষিণে রয়েছে নাট মন্দির। এছাড়া এই মন্দিরের উত্তর পশ্চিম দিকে রয়েছে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের বাসগৃহ। মন্দিরটি বঙ্গীয় স্থাপত্য শৈলীর বা গৌড়ীয় স্থাপত্যের নবরত্ন স্থাপত্যের ন্যায় নির্মিত। মূল মন্দিরটি তিনতলা, উপরের দুটি তলে এর নয়টি চূড়া বঙ্কিত হয়েছে। মন্দির দক্ষিণমুখী। একটি উত্তোলিত দালানের উপর গর্ভগৃহ স্থাপিত। এই দালানটি ছেচল্লিশ বর্গ ফুট প্রসারিত ও একশো ফুট উঁচু। গর্ভগৃহে শিবের বক্ষপরে অর্থাৎ শিবের বুকের ওপরে ভবতারিণী নামে পরিচিত কালী মূর্তিটি প্রতিষ্ঠিত। এই মূর্তিদ্বয় একটি রূপোর সহস্রদল পদ্মের ওপর স্থাপিত।
মূল মন্দিরের কাছে যে বারোটি একই প্রকার দেখতে পূর্বমুখী শিব মন্দির রয়েছে, সেগুলি আটচালা স্থাপত্যে নির্মিত। গঙ্গার একটি ঘাটের দুই ধারে এই মন্দিরগুলি রয়েছে। মন্দির চত্বরে উত্তর পূর্বে রয়েছে রাধাকান্ত মন্দির। এই মন্দিরে একটি রূপোর সিংহাসনে সাড়ে একুশ ইঞ্চির কৃষ্ণ ও ষোলো ইঞ্চির রাধা মূর্তি প্রতিষ্ঠিত এবং রানী রাসমণির গৃহদেবতা রঘুবীর, জনার্দন, কৃষ্ণ এবং নাড়ুগোপাল বর্তমানে দক্ষিণেশ্বরে অধিষ্ঠান করছেন। তো কলকাতারই এরকম বিভিন্ন জায়গার নানান জানা অজানা ইতিহাস নিয়ে ফিরে আসবো আবারও আগামী রবিবার। দেখতে থাকো কলকাতার ইতিকথা, শুধুমাত্র Exploring বাংলা Local Pride। Take care.